হোসাইনের সাথে যত জিন্নাগুলি আছে আমি ওর সহ ওদের সহ ওদের ফ্যামিলিকে ধরে আনতেছি। আমাকে আপনি সহযোগিতা দান করুন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কয়জন আইছেন?
20 জন আইছি।
20 জনই আইছেন? আলহামদুলিল্লাহ। তা আপনারা ভালো আছেন? হ্যাঁ? রোগীর অসুস্থ করবেন না। আপনারা 20 জন, ওই রোগীর শরীরে কোন জায়গায়?
মাথায়।
মাথায়?
হ্যাঁ।
আপনি যে কথা বলছেন, আপনার নাম কি?
বলতে পারবো না।
একটু বলেন না।
না।
বলবেন না?
না।
আপনার 20 জনের ভিতরে লিডার কে? তারে পাঠান।
হ্যাঁ।
আপনি? হ্যাঁ? আপনারা কোন জায়গা থেকে আসছেন? জোরে কথা বলেন একটু। কোন জায়গা থেকে আসছেন?
ওর দাদার কবরের ওখান থেকে।
ওর দাদার কবর ওই জায়গা থেকে? আচ্ছা, ওর দাদার কবর ওই জায়গা থেকে না? আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামে এদেরকে হোসাইনের শরীরে আবদ্ধ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটু সোজা হয়ে কথা বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আপনারা 20 জন আসছেন। ওর দাদার কবর ওই জায়গায় আছে কয়জন?
আরো 50 জন।
আরো 50 জন আছে? হ্যাঁ? তাহলে ওই 50 জনরও ডাক দেন। ওরা ওই 50 জন কি আপনাদের দলের?
হ্যাঁ।
হ্যাঁ? হ্যাঁ? লিডার কে আপনি?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। লিডার যদি আপনি হন তাহলে একটু জোরে কথা বলবেন। আপনি লিডার না?
হ্যাঁ।
আপনি হইলো মেহমান আমাদের, ঠিক আছে? আপনি আমাদের মেহমান, আপনি যে ধর্মেরই হন না কেন ভাই, আমরা শরীয়তের আলেম, আপনারা আপনাদের ধর্মীয়। আপনার সাথে আমাদের কোনো শত্রুতা আছে?
না।
কোনো শত্রুতা নাই, আলহামদুলিল্লাহ। তো সুন্দর কথা বলেন, কোনো শত্রুতা নাই। কিন্তু শত্রুতা যদি না থাকে তাহলে আমি আপনাদেরকে ডাকছি, আসছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। তাহলে আমি যেরকমের কথা জিজ্ঞেস করব একটু সুন্দর করে উত্তর দেবেন, হ্যাঁ? আপনারা যদি আমার কাছে কিছু জিজ্ঞেস করার থাকে আপনারা করতে পারেন, বুঝতে পারছেন? যে আপনারা এই রুগীরে কখন আসছেন রুগীর সাথে?
যেদিন আমার মামার সাথে আইছি।
ওর মামার সাথে যেদিন তাদের নানা বাড়ি বেড়াতে আসছে ওই দিন?
হ্যাঁ।
আপনারা ছিলেন কোন জায়গায়?
আমরা দাদার কবরের উপরে তার কাছটা বসেছিলাম।
কবরের পাশে তালগাছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু, তাহলে কবরস্থানে কেমন থাকেন? আপনারা থাকতে পারেন?
হ্যাঁ।
আপনারা যারা আছেন সবাই কি হিন্দু?
হ্যাঁ।
সবাই হিন্দু?
হ্যাঁ।
ও, আপনারা কি, আপনাদের খানা দানা কি?
না।
মানে আপনারা কি খান?
আমরা বাথরুমের গু খাই।
ও, আপনারা কি খবুস না খবাইস?
খবুস।
খবুস। ও, আপনারা তাহলে পুরুষ?
হ্যাঁ।
সবাই পুরুষ?
হ্যাঁ।
ও, আপনারা বাথরুমের ময়লা খান। তাহলে এই মানে আজকে সকালে কি খাবার দাবার করছেন?
না।
আপনারা কি ওই মানে বাথরুমের তাজা ময়লা খান না হলে পুরানো?
তাজা।
তাজা। আপনারা কি সকল বাথরুমেই থাকেন?
না।
তাহলে কোথায় থাকেন?
আমরা তার কাছে যাই, তারপরে ও যখন বাড়ি যায় সেই সময় ওদের বাড়ি যেয়ে আমরা খাই।
এটা বললে একটু ভালো হয়, আমরা একটু কথা শুনতাম আপনাদের যে কি অবস্থাটা কি। হ্যাঁ, এই 20 জন কেন আসলেন এই একটা বাচ্চার উপরে?
কি ক্ষতি করছে ও?
কি এদের ফ্যামিলিতে আপনাদের কোনো ক্ষতি করছে আপনাদের? হুম?
হ্যাঁ।
কি ক্ষতি করছে তাড়াতাড়ি বলেন, ওদের মাপ চাওয়া হবো আপনার কাছে। হ্যাঁ,
আমার মামা বিয়ে করছে, তারপরে আমার বউর গান মারা ভাই হয়েছিল, তারপর ওকে মেরে ফেলেছে।
হ্যাঁ, মারছে কে? মারছে কে? হুম? হ্যাঁ, আপনার নাম কি?
খুদাই।
হ্যাঁ,
খুদাই।
হুদাইফা ইসলাম। হুদাইফা ইসলাম?
হ্যাঁ।
তাহলে আপনারা কি হিন্দু? হুদাইফা ইসলাম কিভাবে হইল?
হ্যাঁ।
আপনি কি মানে প্রত্যেক কথায় মিথ্যা কথা বলেন?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
তোর তো এমনি বাথরুম খায়, তাহলে কথা তো সত্য বলবে না।
তাইলে এই যে হোসাইন ইসলাম নুহাত নাকি?
হ্যাঁ।
আপনি তো এইমাত্র বলেন হোসাইন নুহাত, ইসলাম আইলে তো কইলেন না, আমি তো ইসলাম বানাই কইলাম।
হ্যাঁ।
আপনি কি রোগীকে ক্লান্ত করছেন?
না।
তাহলে আপনি কি রোগীর কাছ থেকে যাইতে চান না?
হ্যাঁ।
যাইতে চান?
হ্যাঁ।
আপনি কি বস না লিডার?
বস।
বস। তা আপনাদের বসের তো নেতা আছে, নেতা আছে না?
হ্যাঁ। হ্যাঁ।
আপনার নেতার নাম কি?
ওর নাম আমি বলতে পারবো না।
কেন নেতার নাম বললে কি সমস্যা?
আপনার কোনো ক্ষতি করবে?
হ্যাঁ।
কি ক্ষতি করবে?
আপনার নেতার স্থান কোন জায়গায়? বড় নেতা যে আপনাদের যে নেতা, সবার বস, সে এই দেশের বাইরে কোথায় থাকে?
এই দেশের বাইরে থাকে।
নাম নাই? পৃথিবীতে তো থাকে নাকি?
হ্যাঁ।
তো পৃথিবীর কোন অঞ্চলে, নাম কি সেখানে? মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ।
এই জায়গায় আমি নাম চিনি না।
ও বাচ্চা বাচ্চা।
নাম চেনেন না? তাহলে আপনি এই যে ছোট মানুষ, ও তো আপনার কোনো ক্ষতি করে না, আপনি ওর কাছে কেন আসছেন?
আল্লাহ রাব্বুল আলামিন হোসাইনের সাথে বাকি আর যে জিন্নাগুলি আছে পৃথিবীর যে কোনো প্রান্তে থাক, তাদের ওস্তাদ সহ বস্ত্র, তাদের ফ্যামিলি যারা আছে সকলকে আমি ধরে নিয়ে আসতেছি, আপনি সহযোগিতা দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতজন আসছেন? কয়জন আসছেন কথা বলেন? হ্যাঁ,
25 জন।
এখন নতুন করে 25 জন আসছেন।
হ্যাঁ।
এখন টোটাল হয়েছেন কয়জন?
হ্যালো।
টোটাল কয়জন হয়েছেন? 100?
না,
কয়জন?
1000।
1000 জন। হ্যাঁ, তো আপনাদের ফ্যামিলি সহ সবাই চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, রোগী সোজা করেন, রোগী সোজা করেন, রোগী যেন অসুস্থ হয় না।
এখন আটটা জাদু করতেছে।
এই রোগীর উপরে?
হ্যাঁ।
হ্যাঁ, যে কোনো জাদু করে পারবে না, রোগীর উপরে কোনো জাদু টিকবে না ইনশাআল্লাহ তাআলা। ওই ওর জাদুকরের জাদুটা আমি কেটে দিচ্ছি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ওর জাদু সব কাটতে গেছে, গেছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে জাদুকরের ডাক দেন।
হ্যাঁ
আল্লাহ রাব্বুল আলামিন ওই জাদুকরকে আমি ধরে আনতেছি, আপনি সহযোগিতা দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। জাদুকর আসছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সালাম আলাইকুম। ওই বুড়ি বাড়িতে যেতে পারবেন তা করার কি আছে ভাই, আসেন ধীরে ধীরে, যেদিক দিয়ে পারেন আসেন। আচ্ছা, হ্যাঁ, জাদুকর আসছেন?
হ্যাঁ।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি ভারতে ছিলেন? হ্যাঁ,
ইন্ডিয়ায় ছিলাম।
ইন্ডিয়ায় ছিলেন?
হ্যাঁ।
আপনি সহ এই ওর শরীরে যারা আছে সকলকে আমি শরীরে ভিতরে আপনাদেরকে আবদ্ধ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। সুন্দর সুন্দর কথা বললা আপনার দলের যারা আছে এদেরকে নিয়ে যাবেন, ঠিক আছে?
অনেক বড় একজন ক্ষতি করা আরো একজন।
কোথায় সে? কোথায় সেই ক্ষতিকারক? কোথায়?
এই সব দেশের বাইরে।
সব দেশের বাইরে?
হ্যাঁ।
ওনারা ডাক দেন। আপনি ইন্ডিয়ায় ছিলেন? যে নদীতে ছিলেন ওই নদীর নাম কি? হ্যাঁ, ওই নদীর নাম কি?
বাতাসি নদী।
না।
ওই নদীর নাম কি?
না, আমি জানি না।
জানেন না? যে ছেলে জাদু করতেছে রুগীর উপরে, এর বাবাকে আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার ওই ছেলের ডাক দেন, একসাথে বাপ ছেলে আমাদের সাথে কথা বললে চলে দেবেন আপনাদের জায়গায়।
হ্যাঁ।
ছেলে ডাক দেন।
আপনারা কি মুক্ত হইতে চান?
হ্যাঁ।
মুক্ত হইতে চান?
হ্যাঁ।
আপনারা কি স্বাধীনভাবে বাঁচতে চান?
হ্যাঁ।
তাহলে আপনার ছেলেকে এবং আপনি আপনার ছেলেকে ডাক দেন।
আসসালামু আলাইকুম।
ছেলে আসছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ছেলে এসে পড়ছেন না? এখন বাইরে আর কেউ আছে আপনাকে জাতীয়?
না।
হ্যাঁ,
না।
এখন আপনারা যে কয়জন আছেন, পরে কি আবার একটু পরে বলবেন যে আরো একজন আইছে, নাকি সব আসছেন?
আর একজন আছে।
আবার আর একজন।
এই দেশটাকে মেরে ফেলবে।
কে কাকে মারবে?
এই দেশটাকে মেরে ফেলবে।
এই দেশটারে মারবে।
দেশটারে মারিয়ে লাইবে?
হ্যাঁ।
বিসমিল্লাহ।
ও, সেই দেশটার মারে সে এখন থাকে কই?
আল্লাহ তাআলা সকলকে আল্লাহ। বিসমিল্লাহ।
অনেক দূরে।
দূরে বলতে কোথায়? বাংলাদেশে না বাংলাদেশের বাইরে?
বাংলাদেশের বাইরে।
বাইরে।
একটা জাদুঘর আছে।
হ্যাঁ।
এই নদীর মাঝখানে একটা গুহা আছে।
হ্যাঁ, গুহা।
হ্যাঁ।
নদীর মাঝখানে গুহা থাকে?
অনেক নদীর মাঝখানে।
রোগীর শরীরে আছে, তাদের মধ্যে লিডারের নাম কি বলতে পারবেন?
হ্যাঁ।
নাম বলেন, একদম সত্য কথা বলবেন। আপনি তো মুসলমান নাকি?
তাকে একজন জাদুকর কষ্ট দিচ্ছে, আমি গেলাম।
না না, আপনার জাদুটা আমি কাটিয়ে দিতে আছি। কোনো না, এই বাচ্চার কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। যারা শরীরে হাজির হয়েছেন আলহামদুলিল্লাহ, বাচ্চার যদি কোনো ক্ষতি করার চেষ্টা করেন তাহলে কিন্তু ভালো হইবে না।
আমরা সবাই এক ছেলে, ছোট ছোট ছেলে, ওকে আমরা বাঁচাতে চাই, কিন্তু ও আমাদের মেরে ফেলতে চায়।
হ্যাঁ, মেরে ফেলতে চায়?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওই জাদুটা আমি কাটিয়ে দিতে আছি যাতে জাদুটা করে রোগীর কোনো ক্ষতি না করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরআনের শক্তিকে জাহের করে দিন। আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে এই শয়তানরা যত জাদু করছে রোগীর উপরে, সকল জাদুগুলোকে আমি কেটে খান খান করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাড়াতাড়ি কাটেন, নাহলে আর বাপকেও মেরে ফেলবে।
বিসমিল্লাহ।
দেখেন ওদের জাদুগুলো সব কেটে গেছে ইনশাআল্লাহ। এখন সোজাই কথা বলেন, এখন আপনার এই শরীরে কতজন আছেন? টোটাল কতজন আছেন?
আপনি মুসলমান, সত্য কথা বলবেন।
আমি তিনজন আছি আমরা, একজনকে বেঁধে ফেলেছে।
হ্যাঁ, আপনারা মুসলমান আছেন তিনজন, কিন্তু ওরা শয়তান আছেন কতজন টোটাল?
ওরা 1000 আছে একজন।
1000 জন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন 1000 জন যদি থাকে, এই বাচ্চার কি কি ক্ষতি করছে?
আর এই বাচ্চাকে জন্ম হওয়ার আগে একটা কি জাদু আর বাপকে আগেই জাদু করেছে আর দাদি।
সোজা কথা হলো টাইম হয়ে গেছে অনেক, আরো আমার রুগী আছে দেখতে হবে। যে এই এই দাঁড়ান, সাথে কথা বলে যান।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
এখন আপনারা না ছাড়লে তো আর যাইতে পারবেন না, আপনারা ছাড়িয়ে ছাড়িয়ে দিব, তারপর চলে যাইবেন। এখন শোনেন, আপনার দলবল নিয়ে চলে যাইবেন?
হ্যাঁ।
আর আসবেন?
না।
হ্যাঁ?
না।
আবার কখন আসবেন?
আসবো না।
হ্যাঁ?
আর আসবো না।
বাপের ক্ষতি করে দেয়।
এই যে এই রুগীর বাবার কেন ক্ষতি করেন?
তাবিজটা আমাদের অনেক প্রয়োজন।
তাবিজটা অনেক প্রয়োজন।
হ্যাঁ।
হ্যাঁ, ওই তাবিজটার কারণে আপনারা বাকিটুকু ঢুকতে পারেন নাই তো?
হ্যাঁ।
ও, তো ঠিক আছে। তার মানে হলো এ ডাল মে কুচ কালা, ডাল খারাপ নাকি? ওরে শয়তানের ওই লিডার আসেন, যে ওই আপনারা এই রুগীর কাছ থেকে, হ্যাঁ শয়তানের লিডারটা পাঠান।
শয়তানের লিডার, শয়তানের লিডার আসেন, চালু লিডার আসেন।
আসসালামু আলাইকুম।
কি আপনি বারবার, ওয়ালাইকুম সালাম, বারবার কেন ডাবেন কেন? আপনার সাথে কথা বলবো না আমরা?
আপনি কি ভয় পান?
আমার কষ্ট হচ্ছে।
আপনার কষ্ট হইতেছে, আপনি নাকি বড় মাপের লিডার, আপনি নাকি বড় বড় অনেক ভয়ঙ্কর জাদুকর।
দেখেন আপনারে
অন্য লিডার।
আপনি কিসের লিডার?
ঠিক আছে, আপনার একটু মরিচ লাগাই দিতে আছি, দেখেন।
ভালো সুন্দর করে কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গায়ে আগুন ধরাই দাও। কষ্ট হচ্ছে? কষ্ট হয়? হ্যাঁ না, আপনাদের উপরে একটু গরম পানির বৃষ্টি বর্ষণ করি। হ্যাঁ, এত আল্লাহ রাব্বুল আলামিন এই যে পাপিষ্ঠ যে জিন্নগুলি আছে সবাই উপরে আপনি জাহান্নামের টকবগে গরম পানির বৃষ্টি বর্ষণ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুসলমানদের ভালো।
কেউ বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, বৃষ্টি হয়, কষ্ট হয় কি? শাস্তি আরো দিব না থাকবেন? হ্যাঁ,
থাকবো।
থাকবেন? এখনো থাকবেন?
না।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনি পাহাড়ের বড় বড় পাথর দিয়ে ওদেরকে সকলকে আঘাত করুন।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি চলে যেতে চাই।
আল্লাহ পাথর দিয়ে ওদেরকে জোরে জোরে আঘাত করেন। কি পাথর দিয়ে মারে? হ্যাঁ, পাথর দিয়ে মারে? রোগীর কষ্ট হয় না।
আর মরে গেলে কিন্তু রোগী কিন্তু ওকে কিন্তু আমি অসুস্থ বানিয়ে দেবো।
হ্যাঁ, এই রোগী, আপনারা এখন চলে যাবেন, ছাড়িয়ে দেবো। রোগীর যে ক্ষতি করছেন তা কাটেন তাড়াতাড়ি,
কেটে ফেলেছি।
তাড়াতাড়ি কাটেন, 1 মিনিটের ভিতরে। হ্যাঁ, রোগীর যত শরীরের যত সমস্যা করছে 1 মিনিটের ভিতরে কাটেন, যদি শাস্তি থেকে বাঁচাইতে আল্লাহ ওদের শাস্তিটা একটু শিথিল করে দিন। বিসমিল্লাহ। শাস্তি কমাই দিলাম। হ্যাঁ, রোগীর যে হ্যাঁ আচ্ছা, কি কি ক্ষতি করছে আল্লাহ তাড়াতাড়ি কও।
কেটে দিয়েছি, কেটে দিয়েছি।
হ্যাঁ তাড়াতাড়ি, ছাড়িয়ে দেওয়ার আগে তাড়াতাড়ি কই যাও।
আবার শাস্তি দেন, কওয়ার আগে শাস্তি দেন। আবার কইবে না শাস্তি দেবা? কইবা? বলো জলদি।
শাস্তি আবার দিমু?
না।
হ্যাঁ,
আবার আবার টকবগে পানি ফেলান।
না।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আল্লাহ একেবারে লেলিহান শিখা দিয়া যে শিকল পোড়ানো ওই রকমের লাল শিখার শিকল দিয়ে তাদের হাত পা গুলো বেঁধে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কে হাত পা বাঁধা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখন আর লড়তে পারবেন না। এখন এখন বলতে হবে যে শরীরে যত জাদু আছে এগুলো কাটেন তাড়াতাড়ি, যদি যেতে হয় কাটেন। সকল জাদুগুলো কাটেন। কাটছেন?
হ্যাঁ।
হ্যাঁ, এখন এখন আপনারা যে যাবেন আর কি আসবেন?
হ্যাঁ। না।
হ্যাঁ, আপনাদের কথা আমি বিশ্বাস করি না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদের লিডার কে? লিডার লিডার কোথায়?
এই হাতটা এই দিকে তাকান তো, দেখেন তো এটা কি? এটা দেখেন, এটা কি? তাকাইবেন না?
সরি।
সরি। ধার আছে?
হ্যাঁ।
হ্যাঁ, একটু পোজ দিয়ে দেখি।
না।
হ্যাঁ, পোজ দিয়ে দেখি,
না। না।
দেখবো?
না।
হ্যাঁ,
তাহলে ওর কি কি ক্ষতি
না।
তাহলে কি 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 ক্ষতি করছো তাড়াতাড়ি কও।
করছেন সব বলেন। চালু ছুরি আবার দেন।
বলবে। আচ্ছা ঠিক আছে, তো তোমাদেরকে একটু শাস্তি দিই নাকি?
না।
হ্যাঁ,
না, আমরা চলে যেতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা ওদের সমস্ত আল্লাহ কলিজাটা আমি ছিদ্র করে দিলাম এবং ওদের সকলের আত্মাটা আমার হাতের ভিতরে এনে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর, আপনার সাথে একটা কথা কইতে চাই।
আপনি কি শয়তান না মুসলিম? মুসলিম।
হ্যাঁ।
জি বলেন।
মিথ্যা কথা, মুসলিম।
হুজুর।
জি।
এরা আবার আসবে, একদিন আবার আসবে।
আবার আসবে? এরা মিথ্যা কথা বলে?
হ্যাঁ।
হ্যাঁ, এখন যদি এদেরকে মারি তাহলে তো আপনিও মারা যাবেন। তার আপনি মারা যাবেন?
হ্যাঁ। হ্যাঁ।
তা আপনি চলে যাওয়ার পদ্ধতি কি? আপনারে বিশ্বাস করবো কেমনে? হ্যাঁ,
আমি যদি থাকতাম, সবাই সুখ শান্তি।
হ্যাঁ, আরে দূর দূর। আল্লাহ রাব্বুল আলামিন ওদের কলিজাটা আমাদের হাতের মুঠায় এনে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুসলমান, তোমারে ভালো ভাবছিলাম।
কি কষ্ট হয়? কষ্ট হয়? হ্যাঁ,
মুসলিমকে আমরা মেরে ফেলেছি।
মুসলিমকে মেরে ফেলেছো?
হ্যাঁ।
তুমি আমার ভালো উপকার করছো রে দুদু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কষ্ট হয়? আল্লাহু আকবার। আচ্ছা, কষ্ট হচ্ছে? কলিজাটা। বিসমিল্লাহ। এই কোন জায়গায় আছো? আমি আল্লাহ রাব্বুল আলামিন এই যে পাপিষ্ঠ যত জিন্নাগুলি আছে এর শরীরে, আশেপাশে, বাইরে এবং এদের ফ্যামিলি সহ যারা আছে সকলকে আমি কতল করলাম। আপনি আমাদেরকে রহমত দান করুন। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। বিসমিল্লাহ।
আমি
হোসাইন হুশ হয়ে গেছে।
বাবা।
এই আল্লাহর দিন, আল্লাহর দিন। কতজন মারা গেছে ওইটা দেখাইতে হইবে।
আব্বা, আমি আসি বাবা।
কি
এই যাবি বাবা।
ব্যথা করতেছে? আচ্ছা আচ্ছা, ব্যথা কমাই ইনশাল্লাহ, ব্যথা কমিয়ে দেবেন। একটু বাড়ছাও, টিস্যু লো। টিস্যুটা পোছা দাও। ব্যথা কমে যাইবে নানু ভাই, একটু অপেক্ষা।
দাঁড়া আব্বা, এই তো সব ঠিক হয়ে যাবে। বেশি ব্যথা করে? দাঁড়াও আব্বা, সব ঠিক হয়ে যাবে বাবা।
আচ্ছা, একটু চোখ বন্ধ করে দেখো তো আর কতটা লাশ দেখা যায়, একটু ই করে না।
আব্বা, লাস্ট করে একটু দেখো দিন।
আচ্ছা দেখো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এই রোগীর চোখের সামনে যে লাশগুলা আমরা যে জিনগুলো কতল করলাম, হত্যা করলাম আপনার নামে, আল্লাহ ওইগুলা একটু ওর চোখের সামনে তুলে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
1000 একজন মারা গেছে।
মারা গেছে? তুমি লাশগুলো দেখতেছো?
হ্যাঁ।
তারা কি কায়দায় পড়িয়ে রয়েছে?
মরা অবস্থায়।
মরা অবস্থায়?
কোথায় কোথায় আঘাত খাইছে?
ও কোন জায়গা কোন জায়গা কাটছে?
জীবনটা কেটেছে।
হ্যাঁ?
আর কি কি কাটছে?
তুমি দেখো, দেখো, চোখ বুজে দেখো তাড়াতাড়ি, কি কি কাটছে?
মনে আছে না? কও, কি কি কাটছে? হাত পাও?
ওরা সব কেটে মরে গেছে।
মরে গেছে না?
কি কি কাটছে? হাত পাও কাটছে?
ও গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
ওই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আচ্ছা, ওদের লাশগুলো আমি জ্বালাই দিচ্ছি, তুমি দেখো।
তুমি দেখো।
পুড়িয়ে আগুন যখন লিভে যাবে তখন আমার বললো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন, এই দুষ্ট পাপিষ্ঠ জিন্নাদের লাশগুলি আপনি সকল কিছু জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে দিন। আমি জ্বালিয়ে দিচ্ছি, আপনি আমাদেরকে সহযোগিতা দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আগুন ধরছে।
আগুন ধরছে আব্বা?
হ্যাঁ।
আচ্ছা, জ্বলুক, জ্বলতে থাকুক, পুড়িয়ে গেলে আমার বললো। বিসমিল্লাহ। জ্বলতেছে? জ্বলে?
ওদের ছাই হয়ে গেছে ওরা।
ছাই হয়ে গেছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি চোখ খোলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এই বাচ্চাটা বাগেরহাট দিয়ে আসছে, বাচ্চাটার সাথে 1000 শয়তান, যা আমরা যে বাথরুমের ঢুকতে যে দোয়াগুলি পড়ি, মিনাল খুবুসি ওয়াল খবাইস, আমরা তো বলি খুবুস মানে পুরুষ, খবাইস মহিলা, এই পুরুষ শয়তান 1000 এবং মুসলিম ছিল তিনজন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যদি এই ধরনের কোনো ঝামেলা আপনাদের ভিতরে থাকে, ফ্যামিলির ভিতরে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ তাআলা যতদূর সম্ভব আল্লাহ তাআলার ইচ্ছা আপনাদেরকে খেদমত দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তাআলা।